আমাদের ভালো লাগাতে সকলকে অনেক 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 স্বাগত জানিয়ে আমার আজকের গল্প আরম্ভ করছি। আজকের গল্প অভিমান। গল্পটি তাহলে শুরু করি। কি করছিস? অলিন্দ ভিডিও কলটা রিসিভ করতেই জিজ্ঞেস করল হেনা। অলিন্দ ল্যাপটপে অফিসের একটা প্রজেক্টের কাজ করছিল। হেনার ফোনটা পেতেই ল্যাপটপের পর্দা নামিয়ে ঠোঁটের হাসি টেনে বলল, এই যে আমার যা কাজ, ছুটিতেও বাড়িতে যে একটু আরাম করব তার উপায় পর্যন্ত নেই। বল, তুই কি করছিস? হেনা অলিন্দর এই প্রশ্নের উত্তর করবার আগে তাকে খানিক অনুরোধ ও আবদার মেশানো গলায় বলল, প্রচুর স্ট্রেসের ছাপ দেখছি চোখে মুখে। সামনের উইকে একটা লম্বা ছুটি নে, আমিও নিচ্ছি। এখানে আয়, একসাথে অনেক দিন হলো টাইম স্পেন্ড করা হয়নি। তোরও ভালো লাগবে, আমারও। অলিন্দ হেনার কথা কটা শুনে বলল, সামনের সপ্তাহে? অসম্ভব, একদমই অসম্ভব। এখন ছুটি চাইলে সারা জীবনের জন্য অফিস থেকে ছুটি দিয়ে দেবে, বুঝলি? অলিন্দর উত্তরে হেনার চোখে দীর্ঘ হতাশার অন্ধকার ঘনীভূত হলো। কথা বলার মাঝে হঠাৎ যেন ছেদ টেনে দিল হেনা। তারপর মুহূর্ত থেকেই অলিন্দর যে কোনো কথাতেই হ্যাঁ হুঁ অভিব্যক্তি করে আমার খুব মাথা যন্ত্রণা করছে বলে কলটা ডিসকানেক্ট করে দিল। অলিন্দ বুঝল হেনার বেশ অভিমান হয়েছে। সন্ধেই অফিসের প্রজেক্টের কাজ সেদিনকারের মতন শেষ হলে পর অলিন্দ হেনাকে ফের ফোন করল। হেনা ব্যস্ত আছি বলে ফোনটা কাট করল। অলিন্দ তার অভিমান ভাঙানোর সুযোগটা পেল না। রাত্রিতে ভালো ভালো কটা কবিতার লাইন টেক্সট করলো সে হেনাকে। হেনা সব দেখল, তবুও রিপ্লাই করল না। হেনার অভিমান হলে অভিমান ভাঙানোর ওষুধ যে কী তা অলিন্দ এই 4 বছরে ভালো মতনই বুঝেছে। 3 দিন হেনার অন্তরের আকাশে অভিমানের তুমুল মেঘ ঝুলে থাকার পর হেনার রুমের দরজায় অলিন্দ এসে হাজির হলো। হেনা দরজা খুলে অলিন্দকে দেখা মাত্রই অবাক তো হলো, কিন্তু সেটা সে অলিন্দকে বুঝতে দিল না। তাই নিজের অভিমান কায়েম করে রাখতে সে অলিন্দর মুখের সামনে দরজা খুলে রেখে তাকে ভেতরে আসতে না বলে নিজেই ভেতরে চলে গেল। অলিন্দকেই তাই দরজাটা বন্ধ করতে হলো। বেডরুমে এসে অলিন্দ দেখল হেনা কানে হেডফোন লাগিয়ে জানালার বাইরেটায় তাকিয়ে দাঁড়িয়ে আছে। অলিন্দ তখন বলল, দেখ তুই বললি আর আমি চলে এলাম, এবার খুশি তো? হেনা কোনো উত্তর করল না। ফের অলিন্দ বলল, কী রে, এখনও রাগ করে থাকবি? আমি এসে গেছি তো তোর কথা রাখতে।
হেনা সেই কে সেই বোবা হয়ে থাকল। অলিন্দর তখন খেয়াল পড়ল হেনার কানে তো হেডফোনে গান চলছে, আমার কথাগুলো সে হয়তো শুনছেই না। সে হেনার দিকে এগিয়ে যেতে গিয়ে, কি রাগ রে বাবা, এত দূর এলাম দেখা করতে, তাও জেদ ধরে রাগ করে আছে। এবার হেনা আচমকে তার দিকে ফিরে বলে উঠল, কে তোকে কষ্ট করে আসতে বলেছিল এখানে? হ্যাঁ? হেনা শুনতে পাচ্ছে? আমি ভাবলুম কানে। হেনার কথা শোনা মাত্র এই কথাগুলোই প্রথম ভেসে উঠল অলিন্দর মনে। এবার কি বলে ম্যানেজ করবে বুঝতে না পেরে সোজা এগিয়ে গিয়ে হেনার হাত দুটোকে নিয়ে অলিন্দ নিজের কান দুটোকে ধরিয়ে, প্লিজ এবার যখন বলবি তখনই চলে আসব, এবারটার মতো। হেনা অলিন্দের কান থেকে নিজের হাত দুটো সরিয়ে নিয়ে বলল, থাক, আর মিথ্যে প্রতিশ্রুতি দিতে হবে না। স্ত্রীর প্রতি কেমন আর কতটা ভালোবাসা আছে সে আমি ঢের জেনেছি। তোর কাছে আমার জায়গা যে কি সেটা তোর থেকে আমি শুনবো ভাবছিস? অলিন্দ তখন বেশ জোরালো বিশ্বাসের সুরেই বলল, না, তোকে জানতে হবে যে আমি তোকে সারাক্ষণ আমার সাথে সাথেই রাখি। হেনা বলল, প্রমাণ চাই। অলিন্দ সঙ্গে সঙ্গে কাঁধ ব্যাগ থেকে হেনার মেহেন্দিটা বের করে তার ভালোবাসার মানুষ হেনার হাতে দিয়ে হাসতে হাসতে বলল, দিলাম তো প্রমাণ। হেনা মেহেন্দিটা এক হাতে রেখে অন্য হাত দিয়ে অলিন্দের কানটা টেনে ধরে বলল, একটা সিরিয়াস ব্যাপারে এমন মজা? উঠবোস কর, কর বলছি উঠবোস। অলিন্দ সেই হাসতে হাসতেই বলে হেনার যে হাতটা তার কানে ধরছিল সেটাই দু হাতে দিয়ে ধরে বলল, করছি করছি। অলিন্দ উঠবোস আরম্ভ করল আর হেনা এবারে হাসতে আরম্ভ করল। তারপর উঠবোস এবং হাসি থামতে হেনা মেহেন্দিটা অলিন্দের দিকে এগিয়ে দিয়ে বলল, শাস্তি এখনও শেষ হয়নি, এটা লাগিয়ে দে এখন আপাতত, বাকিটা পরে বলছি। অলিন্দ শুধুমাত্র হেনার জন্যই মেহেন্দি করে নেওয়া শিখেছে। জীবনে একসঙ্গে থাকতে হলে একে অপরের পছন্দের অনেক কিছু কাজ না জানলেও শিখে পড়ে নিতে হয়। অভিমান ভাঙাতে জানা পুরুষ সব চাইতে ভাগ্যবান হয় একজন নারীর কাছে। আর অভিমান বাঁধতে জানা মেয়েটাই আসলে ভীষণভাবে ভালোবাসে তার পুরুষ মানুষটিকে। দুপুরে খাওয়া দাওয়া মিটে যাওয়ার পর হেনা এবং অলিন্দ দুজনে যখন দীর্ঘদিনের পর ফের একজন অন্যজনের পাশে শুয়ে আছে, তখন হেনা অলিন্দকে জিজ্ঞেস করল, অফিস ছুটি দিল তাহলে? অলিন্দ ঠাট্টাটাকেই একটু অন্যরকমভাবে কায়দা করে বলল, ছুটি দিচ্ছিল না, তাই চাকরি থেকে রিজাইন করে চলে এসেছি। তোকেই এখন থেকে আমার দায়িত্ব নিতে হবে। হেনা বুঝে গেল অলিন্দ মজা করছে। সে অলিন্দর কাঁধের ওপরটায় ঝাঁকা দিয়ে বলল, বল না, ইয়ার্কি মারছিস কেন? অলিন্দ বলল, প্রজেক্টটার কাজ দুদিন রাত জেগে সেরে দিয়েছি, সেই জন্যই ছুটিটা পেলাম, না হলে। হেনা বলল, কেন ওভারনাইট কাজ করতে গেলি? যদি শরীর খারাপ করতো? অলিন্দ হেনার দিকে চেয়ে ওর কপালের চুলগুলোই আঁকি বুঁকি টানতে টানতে গলা চেপে নরম শব্দেতে বলল, তোর জন্য সবই সহজ, সব কিছুটাই সোজা, অন্ধপ্রেমেই বন্ধ থাক মনের দরজা। বিগত 3 দিনের অভিমান হেনার ভেতর থেকে যে কখন উধাও হয়ে গেছিল সেটা হেনা টের পর্যন্ত পেল না। কিন্তু যখন সে বুঝল যে তার অভিমানের মেঘ সরে গিয়ে ভালোবাসার বৃষ্টিপাত শুরু হয়েছে, তখন সে অনিন্দকে বলে দেখল, আচ্ছা যদি চাকরিটা ছেড়ে দিয়ে এখানে আমার সঙ্গে থাকতে বলি, ছাড়বে? অলিন্দ বলল, চাকরিটা আছে বলেই তুমি কিন্তু এমন অভিমানটা দেখাতে পারছো। একসাথে থাকলে হয়তো আমাকে কাছে পাবে, কিন্তু এই রকম অভিমানের সুযোগ সহজে পাবে? অলিন্দর উত্তরে শুনে হেনা বলল, আবার কথার জালে আমায় জড়ানোর চেষ্টা করছিস তুই? আমি কি কিছু বুঝি না? ছাড়তে পারবি কিনা উত্তর দে। অলিন্দ বলল, তবে কি আমি বুঝি না যে আমি বলি চাকরি ছাড়তে পারবো না, আর আপনি আবার নতুন করে অভিমান বাঁধাবেন? হেনা হাসতে হাসতে বলল, বুঝে গেলি? বিকালে দুজনে একসাথে বাইরে বেরালো। অলিন্দ একজন প্রেমিক পুরুষ। সে হেনার মেহেন্দি করা হাতে একগোছা বেলুনের সুতো ধরিয়ে দিয়ে বলল, চল আমরা সেই প্রথম দিনটার মতো আবার আমাদের ভালোবাসাকে সেলিব্রেট করি। হেনা বেলুনের সুতোগুলো সমেত অলিন্দর হাতটা ধরে বলল, সেদিন একসাথে উড়িয়েছিলাম, আজও একসাথে ওড়াবো, আর একসাথে বলবো ভালোবাসি তোকে। মুক্ত বেলুনের শাড়ি উড়ে গেল নীল পৃথিবীর পথে। চিরন্তন হলো দুটো অন্তরের চিৎকার, ভালোবাসি তোকে। আজকের গল্প এখানেই সমাপ্ত। কলমে শুভংকর সাউ, পাঠে জয়তী। ধন্যবাদ।